Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। একদমই ঘরোয়া পদ্ধতিতে সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আমি আজকে বানিয়ে ফেলেছি ডিম বিরিয়ানি। ডিম বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেল আমার গরম হয়ে গেছে, সেটাই আমি কিন্তু চেক করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে নিলাম। এখানে তিনটে মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ আছে। পেঁয়াজগুলোকে আমি ভেজে বেরেস্তা বানিয়ে নেব। এখানে পেঁয়াজগুলো খুব লাল করে ভেজে নিতে হবে, আর হাই ফ্লেমে কিন্তু পেঁয়াজগুলো ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে বেরেস্তাটা ঠিক ভালো হবে না। এবার আমি দেখো পেঁয়াজগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি। পেঁয়াজ বেশ আমার অনেকটা ভাজা হয়ে গেছে, হালকা লাল রং ধরতে শুরু করে দিয়েছে। এবার পেঁয়াজগুলোকে আরও কিছুক্ষণ ভেজে আমি ডিপ ফ্রাই করে নেব। এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজ অলমোস্ট আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো কিন্তু লাল হতে শুরু করে দিয়েছে। এবার আমি এই পেঁয়াজগুলোকে পেঁয়াজগুলোকে এবার তেল থেকে তেল ঝরিয়ে একটা প্লেটে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আবার এর থেকে খুব বেশি ভাজলে পেঁয়াজগুলো কিন্তু কালো হয়ে যাবে বা পুড়ে যাবে। এবার আমার সমস্ত পেঁয়াজ কিন্তু কড়াইয়ের থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার বেরেস্তাটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা আছে এর মধ্যেই আমি কিন্তু বাকি উপকরণগুলো ভেজে নেব। সবার প্রথমে আমি এই তেলের মধ্যে লবণ আর হলুদ মাখানো ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আমি ডিমগুলোর মধ্যে লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তারপর ডিমগুলোকে আমি হালকা করে তেলের মধ্যে ভেজে নিলাম। ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু ওপরের যে অংশটা আছে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। সেই কারণে আমি হালকা করে ভেজে তুলে নিলাম। এবার আমি ছোট ছোট আলু লবণ হলুদ মেখে আমি রেখে দিয়েছিলাম প্রায় পনেরো মিনিটের মতো। এবার আমি তেলে ভেজে নেব। লবণ মাখিয়ে রাখার কারণে আলুর ভেতরে খুব সুন্দর করে কিন্তু লবণটা ঢুকে যাবে, সেই কারণে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম। এখানে দেখো আলুগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোও কিন্তু আমি একইভাবে একটা পাত্রের মধ্যে তুলে নেব। সম্পূর্ণ ভাজা আলু আমার কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু গোটা মশলা, দারচিনি, লং, এলাইচি, সামান্য জয়িত্রী দিয়ে দিয়েছি। আর দিয়েছি বেশ অনেকটা পরিমাণে গোলমরিচ। আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য গোটা জিরে। জিরে আর সমস্ত গরম মশলা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দিয়ে দেবো মশলার পেস্ট, যার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর একটু বেশি করে দিয়েছি টমেটো। তিনটে মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি। দিয়েছি গোটা জিরে, গোটা ধনে। সমস্ত মশলা আমি পেস্ট করে নিয়েছিলাম, সে পেস্ট করা মশলা কিন্তু আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করেছি। এবার এই সমস্ত মশলা আমি খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা। সমস্ত গুঁড়ো মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। এখানে বেশ অনেকটা সময় ধরে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাজা আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পরে বেশ অনেকটা সময় ধরে আমি কষিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি ভাজা ডিমগুলোও দিয়ে দিলাম। এবার ডিম, আলু সমস্ত কিছু মশলার সঙ্গে একবারে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়েও মশলাগুলোকে আরও দু মিনিটের মতো আমি কষিয়ে নেব। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার এই মশলার থেকে কিন্তু আমি ডিমগুলোকে আগে থেকে তুলে নিচ্ছি, কারণ ডিমগুলো রাখলে পরে ডিমগুলো ভেঙে যেতে পারে। সেই কারণে আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। আমি কিছুক্ষণ পর ডিমগুলোকে আবার ব্যবহার করব। সমস্ত ডিম আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা বাসমতি রাইস। বাসমতি রাইস কিন্তু আমি ভালো করে ধুয়ে পনেরো থেকে বিশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার সেই জল ঝরানো চালগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ চাল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই চালটাকে মশলার সঙ্গে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। এখানে মশলার সঙ্গে চাল দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি এই গ্লাসটা মেপে দু গ্লাস চাল ব্যবহার করেছিলাম। এবার কিন্তু এই গ্লাস মেপেই আমার জলটা দিতে হবে। এক গ্লাস চালের জন্য আমি এখানে দেড় গ্লাস জল ব্যবহার করব। তার মানে এখানে হলো দু গ্লাস চালের জন্য আমি তিন গ্লাস জল ব্যবহার করব। এখানে দেখো আমি গ্লাস মেপে তিন গ্লাস জল কিন্তু এক এক করে এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি, তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, কিন্তু গরম জল দিলে ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হবে। জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি কিন্তু ওপর থেকে দেখো কষিয়ে নেওয়া ডিমগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডিম আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। সমস্ত ডিম দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি শুধুমাত্র মশলা কষানোর সময় সামান্য লবণ ব্যবহার করেছিলাম। এবার আমি চাল অনুযায়ী যতটুকু লবণের প্রয়োজন আমি কিন্তু এই চালের মধ্যে দিয়ে দিলাম একবারেই। দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে দেখো আমি মিশিয়ে নিয়েছি।
চাল কিন্তু ফুটতে আমার শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল আর সামান্য মিঠা আতর। আমি একসঙ্গে নিয়ে নিয়েছি, সেটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো হালকা করে নাড়িয়ে দিচ্ছি। নাড়ানো আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে রান্না হতে সময় দেবো। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেবো। লোতে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে আমি পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। বন্ধুরা, পনেরো মিনিট পরে দেখো আমি ঢাকনাটা খুলে দেখব আমার ঠিক কী অবস্থায় ডিম বিরিয়ানিটা আছে। এ দেখো ঢাকনা আমি খুলে নিয়েছি। এখানে দেখো চাল কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তা তা সত্ত্বেও এখনও কিন্তু জল জল ভাবটা রয়েই গেছে। এবার আমি হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নিচের চালগুলো ওপরের দিকে আর ওপরের চালগুলো নিচের দিকে আমি করে দিচ্ছি, যাতে করে সমানভাবে সমস্ত চাল সেদ্ধ হয়। করে দেওয়ার পর আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে আর আমি এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা আমি আগে দিইনি, কারণ তাহলে বিরিয়ানির যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। সেই কারণে আমি এখন বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর ওপর থেকে ঘি। এখানে আমি দেখো ঘিটাকে অল্প অল্প করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে চারিদিকে সমানভাবে ঘিটা মিশে যেতে পারে। ঘি আমার কিন্তু খুব সুন্দর করে এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। বেরেস্তাগুলো হাত দিয়ে আমি একটু ভেঙে নিয়ে এর ওপর থেকে সুন্দর করে ছড়িয়ে দেব। তোমাদের যদি আজকের আমার ডিম বিরিয়ানির রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। একদমই ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া সামান্য উপকরণ দিয়ে আমি কিন্তু এই রেসিপিটা বানিয়েছি। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর আমি আবার দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদমই বন্ধ করে রেখেছি। এবার তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো।
এখানে দেখো বন্ধুরা, আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আর খুবই সহজে এই ডিম বিরিয়ানি বানিয়ে নিতে পারো তোমরা। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.